দেখো, গতকাল ক্লাসে আমরা করছি সাতের ক এবং গ, তাহলে আজকে আমরা আলোচনা করবো সাতের খ। তাহলে যে সিস্টেমে আমরা আলোচনা করছিলাম এই অঙ্কটাই একই নিয়ম বা একই সিস্টেমে আমরা করব। তাহলে তোমাদেরকে একটা আমি টেকনিক বলছিলাম যে এই সমাধানগুলো করার ক্ষেত্রে প্রথম সমীকরণের প্রথম সমীকরণ থাকবে যেটা, এই সমীকরণের প্রথম পক্ষের সাথে প্রথম সংখ্যা, দ্বিতীয় পক্ষের সাথে দ্বিতীয় পক্ষ, নয়তোবা প্রথম সংখ্যার সাথে প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যা। তাহলে প্রথম আমি তোমাদের বোঝার জন্য প্রথমটার সাথে প্রথমটাতে নিচে একটা আন্ডারলাইন করছি, আবার দ্বিতীয়টার সাথে দ্বিতীয়টা একটা আন্ডারলাইন করছি। তাহলে এখানে আমি তোমাদেরকে বলছিলাম যে এখানে ধরে নিবা, ধরি, তাহলে a x minus c y সমান জিরো। তাহলে এখন দেখো এটা যদি আমরা এক নং সমীকরণ ধরি, এখানে আর কোনো কাজ নাই। তাহলে পরেরটাতে লেখা আছে a square minus c square সমান a y minus c x. তাহলে এটাকে যদি আমরা সমীকরণ নং দুই না দেই, তাহলে দেখো আমরা এখানে এ সি আছে, এখানে আছে এ সি। তাহলে আমরা এই পাশের সমীকরণ যেটা আছে এই সমীকরণটাকে আমরা এই পাশে নেব, কারণ এক্স ওয়াই গুলো আগে নেব, এখানে এক্স ওয়াই আগে আছে, এখানে এক্স ওয়াই গুলো আগে নেব। তাহলে এখানে হবে a y minus c x সমান square minus c square.
square
তাহলে এখানে দেখো পক্ষ পরিবর্তন হয়েছে, এটা এখানে আসছে, এটা এখানে আসছে, তাহলে চিহ্নের কোনো পরিবর্তন হবে না। তারপর দেখো মাঝখানে সমান চিহ্ন থাকলে বাম পাশে কি চিহ্ন হয়, বা চিহ্ন হয়।
বা
তাহলে সমীকরণ নং এখানে আমরা এখন দিব দুই। গতকাল আমি তোমাদেরকে ক্লাসে বলছিলাম যে যদি প্রথম এবং দ্বিতীয় সমীকরণ, প্রথম এবং দ্বিতীয় সমীকরণের সামনে যে সংখ্যাগুলো থাকবে, প্রথম সংখ্যা দ্বারা উপরের সংখ্যাকে গুণ, উপরের সংখ্যা দ্বারা দ্বিতীয় সংখ্যাকে গুণ।
গুণ
তাহলে এখন দেখো এখানে এটাও এ এটাও এ, একই রকম যদি সংখ্যা হয় তাহলে উপরে নিচে গুণ হবে না, একই রকম যদি সংখ্যা হয় তাহলে কোনাকানি গুণ করবো আমরা। তাহলে এই সংখ্যা দ্বারা এই সংখ্যাকে গুণ, এই সংখ্যা দ্বারা এই সংখ্যাকে, যে কোনো একটা নিয়ম আমরা ফলো করবো। তাহলে এখানে দেখো এক কে এক নং সমীকরণ এইটা, পুরোটা আমাদের এটা এক নং সমীকরণ। তাহলে এই এক নং সমীকরণে এখানে আমি বললাম তোমার ক্রস গুণ করবা, ক্রস গুণ, তাহলে কি গুণ, ক্রস গুণ করবো। তাহলে এ সি, তাহলে এক নং সমীকরণকে আমরা সি দ্বারা গুণ করবো, সি দ্বারা দুই কে, এখন যে দুই নং সমীকরণ আছে এই দুই নং সমীকরণকে কি দ্বারা গুণ করবো আমরা এখানে, প্রথমে এটাতে এখানে এ, তাহলে এ দ্বারা, এ দ্বারা গুণ, তাহলে গুণ করবো। তাহলে তোমাদের সিস্টেমটা হচ্ছে কি ক্রস গুণের মতো, আমি বলছি যে কোনাকানি গুণ করবা, যে কোনো এটা দিয়ে এটাকে অথবা এটা দিয়ে এটাকে। তাহলে আমরা প্রথমে এক নং সমীকরণকে গুণ করলাম সি দ্বারা, এখন আমরা দুই নং সমীকরণকে গুণ করবো এ দ্বারা। তাহলে এই সি দ্বারা যদি এটাকে গুণ করি তাহলে সমীকরণটা দাঁড়াবে A C x, A C x, A C, C R C, তাহলে এখানে কি হবে C square Y.
square C square
সমান সি দ্বারা জিরোকে যদি আমরা গুণ করি জিরো হবে। তারপর আমরা কি করবো, এ দ্বারা গুণ করবো, এ দ্বারা এ কে গুণ করে এখানে হবে A square Y minus A দ্বারা সি এক্স কে যদি গুণ করি এ সি এক্স সমান এ দ্বারা এ কে স্কোয়ার কে গুণ করি এ কিউব মাইনাস এ দ্বারা সি স্কোয়ার কে গুণ করি A C square A C square. তাহলে এখন দেখো তোমাদেরকে আরো একটা কথা বলা হচ্ছে যে অঙ্কটা যে অবস্থায় থাকে প্রাথমিক অবস্থা, এটা হচ্ছে প্লাস, প্রাথমিক অবস্থায় প্লাস। তাহলে দেখবো আমরা এটার সঙ্গে এটা কাটা যায় না, এটা আর এটা একই রকম, এটা এটা আলাদা, তাহলে এখানেও কাটা যায় না। তাহলে যখন কাটা যাবে না তখন আমরা কি করব, লক্ষ্য করব যে ক্রস, এই ক্রস ভাবে আড়াআড়ি ভাবে কাটা যায় কিনা। তাহলে এ সি এক্স এর সামনে আছে প্লাস, এটার সামনে প্লাস এ সি এক্স, তাহলে কোনো সংখ্যার সামনে চিহ্ন না থাকলে প্লাস ধরে নেবো, তাহলে এটা প্লাস এটা মাইনাস, তাহলে এই সংখ্যা দুটো একই রকম, আমরা কোনাকানি আড়াআড়ি কেটে দিলাম, এখানে ওয়াই এখানে ওয়াই, দুটো ওয়াই এর মধ্যে একটা ওয়াই। এখন দেখো এখানে থাকে হচ্ছে এ স্কোয়ার, এখানে থাকে স্কোয়ার, এখানে একটা মাইনাস চিহ্ন আছে, এখানে থাকে ওয়াইটা চলে গেলে থাকে সি স্কোয়ার সমান। এখন এখানে এখানে আছে হচ্ছে এ কিউব, এখানে আছে এ সি স্কোয়ার, এখানে এ এখানে এ, তাহলে কমন মানে একই রকম সংখ্যা হতে হবে, তাহলে একই রকম সংখ্যা আছে এ নেবো আমরা, এখানে সর্বোচ্চ একটা, এখানে তিনটে, একটা নিলে এখানে তিনটার মধ্যে থেকে একটা বাদ দেবো, তাহলে থাকবে দুইটা মাইনাস এ আর এ যদি বাদ দেয় এখানে থাকবে সি স্কোয়ার, তাহলে দুটো একই রকম উপাদান হচ্ছে এই পাশেরটা আর এই পাশে, তাহলে দুটো একই রকম উপাদান হলে তাহলে কেটে যায়। কেটে দেওয়ার পর আমরা কি করবো, অতএব ওয়াই সমান এ, ওয়াই সমান এ, এটা যদি আমরা সমীকরণ নং তিন দেই তাহলে ওয়াই এর মান, তাহলে ওয়াই এর মান যে কোনো একটা সমীকরণে আমরা বসাবো, একেও বসাতে পারি দুইও বসাই, তাহলে এক এ যদি আমরা বসাই তাহলে আমরা এখানে পাবো A X minus C Y সমান জিরো। তাহলে এ এক্স, এক্স এর কোনো মান নাই, আমরা ওয়াই এর মান বের করে নিয়েছি, তাহলে সি ওয়াই এর মান হচ্ছে এ, ওয়াই এর মান এটা আমরা ইনটু দিয়েও রাখতে পারি কারণ কোনো চিহ্ন নাই, ইনটু সমান জিরো। এখন আমরা কি করব, বা চিহ্ন দেবো, এখানে বা চিহ্ন, মাঝখানে সমান থাকলে বাম পাশে বা চিহ্ন, তাহলে এ এক্স, এখন এটা সমানের বামে আছে, সমানের ডানে আমরা যদি আমরা এটাকে পার করে দেই তাহলে এখানে হবে সি এ, তাহলে সমানের বামে ডানে উভয় পাশে, সমানের বামে আছে এ, এখানেও আছে, তাহলে সমানের বামে ডানে যদি একই পাশে যদি একই রকম সংখ্যা হয় তাহলে উঠে যায়, বা তোমাদের বোঝার জন্য আমি এখানে কেটে দিলাম, একই রকম সংখ্যা থাকলে উঠে যায়, তাহলে এটা কেটে দেওয়ার নিয়ম নাই, তারপর তোমার বোঝার জন্য কেটে দিলাম। একই রকম সংখ্যা হলে সমানের বামে ডানে, অর্থাৎ একই রকম সংখ্যা যদি হয় সমানের বামে প্লাস ডানে, তাহলে সেই সংখ্যাটা উঠে যায়, তাহলে এক্স সমান হচ্ছে সি, তাহলে আমাদের মানটা হচ্ছে এক্স ওয়াই সমান, তাহলে এক্স এর মান পাবো আমরা হচ্ছে সি, আর ওয়াই এর মান পাইছি আমরা এ, তাহলে এক্স এবং ওয়াই এর মান এখানে বের করতে বলছে, এক্স ওয়াই এর মান বের হয়ে গেল।